মানুষের জীবনের অবিচ্ছেদ্য সত্য হল মৃত্যু। জন্মালে একদিন না একদিন মৃত্যুর কোলে ঢলতেই হয়। কিন্তু পৃথিবীতে আশ্চর্য এক গ্রাম আছে যেখানে মৃত্যু কার্যত নিষিদ্ধ। হ্যাঁ, জন্ম হয়, জীবন চলে, কিন্তু মৃত্যু এখানে অপরাধ। ফ্রান্সের দক্ষিণাঞ্চলের ছোট্ট গ্রাম সারপোরেনেক্স। এখানে প্রায় দুইশো আশিটি পরিবার বাস করে। দু হাজার আট সালে এখানকার মেয়র জেরান লালন এক অদ্ভুত আইন জারি করেন, এই গ্রামে কেউ মরতে পারবে না। এই গ্রামের নিয়ম অনুযায়ী যদি কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসে তবে তাকে গ্রাম ছাড়তে হবে। গ্রামে মৃত্যুবরণ করলে পরিবারকে শাস্তি পেতে হবে। মৃতদেহ গ্রামে আনা বা সমাধি দেয়া নিষিদ্ধ। ফলে পনেরো বছর ধরে এই গ্রামে কেউ মারা যায়নি। মৃত্যুর আগেই সবাইকে নিয়ে যাওয়া হয় গ্রামের বাইরে। আসলে এই গ্রামে কোনো ফাঁকা কবরস্থান নেই। সমাধিক্ষেত্র পূর্ণ হয়ে গেছে বহু আগে, তাই নতুন জায়গা তৈরি করা সম্ভব হয়নি। সেজন্য বাধ্য হয়েই মৃত্যুকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কঠোর শাস্তির ভয়েই প্রতিটি পরিবার নিয়ম মেনেই চলছে। মৃত্যু এলে পরিবার পরিজন দ্রুত ব্যবস্থা নেয় প্রিয়জনকে গ্রামের বাইরে পাঠানোর জন্য। ফলে গ্রামটি হয়ে উঠেছে এক অদ্ভুত মৃত্যুহীন গ্রাম। এই গ্রামের গল্প আমাদের শেখায় জীবনের স্বাভাবিক প্রবাহকে রোধ করা যায় না। মৃত্যু যতই নিষিদ্ধ হোক তা এড়িয়ে যাওয়া সম্ভব নয়, শুধু স্থান ও পরিস্থিতি বদলানো যায়।